নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। পূজা পার্বণ, পূজা ব্রত এই কথাগুলো আমরা হামেশাই বলে থাকি, কিন্তু অনেকেই জানেন না কোনটা পূজা, কোনটা পার্বণ আর কোনটা ব্রত। পূজা কাকে বলে সকলেই তা জানলেও পার্বণ এবং ব্রত সম্পর্কে অনেকেই অজ্ঞ। আজ আমি উদাহরণ দিয়ে পূজা, পার্বণ এবং ব্রতর মধ্যে পার্থক্য বোঝানোর চেষ্টা করব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আরেকটু ভালো করে জেনে নিই। পূজা কাকে বলে এ কথা আলাদা করে কাউকে বোঝানোর দরকার নেই, কারণ পূজা সম্পর্কে আমরা সকলেই জানি। তবু বলি, যথাযোগ্য শাস্ত্রবিধি মেনে মন্ত্র পাঠের মাধ্যমে কোনো দেবদেবীর আবাহন করার নাম হলো পূজা। যেমন লক্ষ্মী পূজা, দুর্গা পূজা। পূজা আড়ম্বরেও হতে পারে, আবার আড়ম্বরহীনও হতে পারে, কিন্তু শাস্ত্রবিধি সেখানে মানতেই হবে। যার কারণে শাস্ত্রবিধি জানে এমন একজন পুরোহিতের সেখানে প্রয়োজন পড়ে। তবে মূর্তি থাকতেই হবে এমন কোনো কথা নেই। আমাদের শাস্ত্রে ঘটে, পটে এবং মূর্তিতে পূজা করার বিধান রয়েছে। অর্থাৎ আপনার সামর্থ্য থাকলে মূর্তি বানিয়ে পুজো করতেই পারেন, তা না হলে পটে অর্থাৎ ছবি বসিয়েও যে কোনো পুজো করতে পারেন, অথবা শুধুমাত্র ঘট বসিয়েও আপনি যে কোনো দেবদেবীর পূজা করতে পারেন, তাতেও একই ফল লাভ হবে। আড়ম্বরহীন এবং সংক্ষিপ্ত উপাচারে পূজার নামই হল ব্রত। পূজায় যখন শাস্ত্রীয় বিধিবিধানকে এবং মন্ত্রপাঠকে গুরুত্ব না দিয়ে শুধুমাত্র নিষ্ঠা এবং ভক্তির জোরে করা হয়, তখন তাকে আমরা বলি ব্রত। ব্রত পালন করতে যেহেতু শাস্ত্রীয় বিধিনিষেধ কিংবা মন্ত্রপাঠকে গুরুত্ব দেওয়া হয় না, ফলে এখানে পুরোহিতেরও প্রয়োজন পড়ে না। কৃচ্ছ সাধন, অন্তরের ভক্তি এবং নিষ্ঠার সাহায্যে ইষ্ট দেবতাকে তুষ্ট করাই হলো ব্রতর উদ্দেশ্য। আর সেই কারণেই একই দেবতার পূজা এবং ব্রত পালনের মধ্যে বাহ্যিক বৈশিষ্ট্যে অনেক তফাৎ রয়েছে। যেমন কোজাগরী লক্ষ্মী পূর্ণিমাতে আমরা করি মা লক্ষ্মীর পূজা, আর প্রতি বৃহস্পতিবারে করা হয় মা লক্ষ্মীর ব্রত। শারদীয়া দুর্গাপূজা কিংবা বসন্তকালে আমরা মা দুর্গার পূজা করি, কিন্তু বিপত্তারিণী ব্রতর মাধ্যমে আমরা মা দুর্গারই ব্রত করি। একইভাবে একাদশী ব্রত, পুণ্যিপুকুর ব্রত, অম্বুবাচী, ষটপঞ্চমী ব্রত, এগুলো সবই হলো ব্রত।
পূজা এবং ব্রতর মতো পার্বণের সঙ্গে ধর্মীয় কোনো যোগসূত্র নেই। পার্বণ হলো নিছকই খাওয়া দাওয়ার উৎসব, যেমন নবান্ন, পিঠেপুলি বা পৌষ পার্বণ, জামাই ষষ্ঠী, এগুলো সবই হলো পার্বণ। যদিও পরবর্তীকালে এগুলোর সঙ্গেও কোনো না কোনো দেবদেবীকে জুড়ে দেয়া হয়েছে, তবে পুজো পাঠের ব্যাপারটা এখানে গৌণ, খাওয়া দাওয়াটাই বরং মূল উদ্দেশ্য। যার কারণে বাঙালির 12 মাসের 13 পার্বণের বেশ কয়েকটিতে মুসলিমরাও যোগদান করে থাকেন, যেমন নবান্ন, পিঠেপুলি, ইলিশ উৎসব। এসব পার্বণ হিন্দুদের পাশাপাশি মুসলিমরাও পালন করে থাকেন। তো বন্ধুরা, আশা করি পূজা, ব্রত এবং পার্বণের পার্থক্যটা আপনারা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।